বিগত দিনে এই জায়গায় আপনার
এত প্রশ্ন এত সহজে করা যায় না, প্রশ্ন করেই যাচ্ছ। আমি কি
বিগত দিনে এই জায়গায় আপনার
এত প্রশ্ন এত সহজে করা যায় না, প্রশ্ন করেই যাচ্ছ। আমি কি
বিগত দিনে এই জায়গায় আপনার
এত প্রশ্ন এত সহজে করা যায় না, প্রশ্ন করেই যাচ্ছ। আমি কি
প্রশ্ন করলেই বিপদ। সৌগত রায়, দেখুন দর্শক, মিডিয়ার সঙ্গে কি ধরনের ব্যবহার করেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। মিডিয়ার সঙ্গে দুর্ব্যবহার এ তো আমরা নতুন কিছু দেখছি না তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে। আমি তো গতকালকেই একটা দেখিয়েছি, কল্যাণ ব্যানার্জি, আরো একজন প্রবীণ নেতা, দীর্ঘদিনের এমপি তৃণমূল কংগ্রেসের, তিনিও মিসবিহেভ করেছেন এক মহিলা সাংবাদিকের সঙ্গে। একেবারে আঙুল উঁচিয়ে কথা বলেছেন, চোখ রাঙিয়ে কথা বলেছেন। আর দর্শক দেখুন, সৌগত রায়, তাকেও প্রশ্ন করা হচ্ছিল, কিছু হয়তো প্রশ্ন ছিল সাংবাদিকদের, একেবারে মাইকটাকে ছুঁড়ে ফেলে দিলেন। এত প্রশ্ন এত সহজে করা যায় না নাকি কি বললেন, মাইকটাকে একেবারে ছুঁড়ে ফেলে দিলেন, মাইকটাকে ছুঁড়ে ফেলে দিলেন। সাংবাদিকরা প্রশ্ন করছেন, আপনারা জনপ্রতিনিধি, আপনারা উত্তর দেবেন, উত্তর থাকলে দেবেন, না জানা থাকলে বলবেন জেনে বলবো, বা অন্য কোনো যুক্তি দেখাতে পারেন, কিন্তু মাইকটাকে এইভাবে ছুঁড়ে ফেলে দিয়ে মিডিয়াকে যেভাবে অসম্মান করা হচ্ছে, এটা কি করতে পারেন? জনগণের প্রতিনিধি হয়েছেন, আবার ভোটে দাঁড়িয়েছেন, মানুষের প্রশ্নের উত্তর দিতে হবে না? মিডিয়ার প্রশ্ন মানে মানুষের প্রশ্ন, তার উত্তর দিতে হবে না? মাইকটাকে এইভাবে ছুঁড়ে ফেলে দেবেন? এত ঔদ্ধত্য কিসের? এত বয়স হলো, এত দিনের এমপি, আর সাংবাদিকরা প্রশ্ন করছেন, ব্যাস, মানে যা বলবেন সব সেটাই শুধু শুনতে হবে, তাই না?
Disconnected.
প্রশ্ন পাল্টা প্রশ্ন করলেই বিপদ।
Connected.
Shilbhadra Dutta ওখানে দাঁড়িয়েছেন, 21-এর বিধানসভাতে হেরে গেছেন, সেই জন্য আপনি বলেছেন যে মাধ্যমিক পাশ করেনি, কি করে উচ্চ মাধ্যমিকে বসছে বুঝতে পারছি না। সুজন চক্রবর্তীর কথাও বলেছেন। আর আমি পাল্টা বলেছিলাম, তাহলে আপনার থিওরিতে সায়নী ঘোষ হেরে যাবেন। আর আরেকটা বলতে ভুলে গেছিলাম, সুজাতা মণ্ডল যিনি বিষ্ণুপুরে দাঁড়িয়েছেন, তিনিও তাহলে হেরে যাবেন, কারণ দুজনেই 21-এর বিধানসভাতে হেরেছেন। যখনই পাল্টা প্রশ্ন হবে না, তখনই বিপদ, তখনই মাইক সরিয়ে দাও, এড়িয়ে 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 যাও বা উল্টো পাল্টা বলে দাও। এই হচ্ছে এখন আপনাদের রীতি নীতি হয়ে দাঁড়িয়েছে। দর্শক, আমি যেটা বলছিলাম, আমি কল্যাণ ব্যানার্জি যেটা দেখিয়েছি গতকালকে, আজকে আরো একবার দেখাতে যাবি। আজকে কিন্তু আরো কয়েকটা দেখাবো যে এই তৃণমূল কংগ্রেস মিডিয়ার সঙ্গে কি ধরনের মিসবিহেভ করে আমি কয়েকটা একবার সুপ্রিমো পর্যন্ত আপনাদেরকে দেখাবো পর পর। আগে দেখুন, আমি এখন যেটা দেখাতে চাই দর্শক, সেটা হচ্ছে কল্যাণ ব্যানার্জির যেটা গতকালকে দেখেছেন খুব টাটকা, সেটা আজকে আরো একবার দেখাতে চাই। এক সাংবাদিক, তারও কিছু প্রশ্ন ছিল, তাই তিনি ওয়েট করছিলেন তার কাছে, তার অফিসের কাছে বা তার তিনি যেখানে ছিলেন। তো উনি কিভাবে চোখ রাঙিয়ে কথা বলেছেন ওই মহিলা সাংবাদিকের সঙ্গে, আমি দর্শক আপনাদেরকে আজকে আরো একবার শোনাই, শুনুন।
স্যার, আমি তো জিজ্ঞাসা করতাম যে লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন, এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, আমি মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের লোককে অ্যাটেন্ড করবো।
স্যার,
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me. Don't show. Don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছি না, আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো? কি ভাবেন, কি স্ট্যান্ডার্ডে ভাবেন? আপনি রেকর্ডিং করছেন কেন?
এটা আমি গতকালকে দেখিয়েছিলাম। কি ভাবেন বলুন তো আমাকে, যা ভাবার ভেবে নিয়েছি। দর্শক দেখলেন যে কিভাবে মহিলা সাংবাদিককে চমকাচ্ছেন, ধমক দিচ্ছেন, আবার ভিডিও করা হচ্ছিল বলে আবার সেটাকে বন্ধ করে দিলেন। দেখলেন, উনি একজন প্রবীণ নেতা, এমপি। আরে প্রশ্নের উত্তর যদি না থাকে বলবেন ঠিক আছে, পরে আছি, ব্যস্ত আছি, একটা সিস্টেম আছে। ধমক দিবেন, চমক দিবেন, মহিলা সাংবাদিককে এইভাবে চমকাবেন, চোখ রাঙাবেন, আঙুল উঁচিয়ে কথা বলবেন। কি ভেবেছেন বলুন তো আপনারা? কি ভেবেছেন? কি যা খুশি না, এমপি হয়েছি, দলের নেতা, প্রবীণ নেতা বলে যা খুশি করতে পারি, মিডিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য যা খুশি করতে পারি। এখানেই তো শেষ নয় দর্শক, আর এক এমপি, সব এক একটা রতন, আর এক এমপি, তিনি তো মিডিয়াকে যা বলেছিলেন দর্শক, যদিও পার্লামেন্ট থেকে বহিষ্কার হয়ে গেছেন, তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, আবার তাকেই আবার দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস ভোটে দাঁড় করিয়েছে, তাকেই আবার ভোটে দাঁড় করিয়েছে। তিনি হচ্ছেন মহুয়া মৈত্র। তিনি কি বলেছিলেন সাংবাদিকদের উদ্দেশ্যে? দু পয়সার সাংবাদিক। আমি দর্শক আপনাদেরকে এটা একটু শোনাই, আমি পরপর শোনাবো, একদম অভিষেক মমতা সব শোনাবো দর্শক, শুধু দেখতে থাকুন এদের চরিত্রটা কিরকম, মিডিয়ার সঙ্গে কি ধরনের বিহেভ করে, আর অন্যান্য রাজ্যের মিডিয়ার উপরে এই হচ্ছে সেই হচ্ছে বলে কিভাবে তারা চিৎকার করে বা করেন। দর্শক দেখুন, মহুয়া মৈত্র, এখানে দেখতে পাবেন না, আওয়াজ শুনতে পাবেন মিডিয়াকে কতটা তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন।
মিডিয়া কে দু পয়সা প্রেসকে ভেতরে ডাকে, সরা প্রেসকে এখান থেকে। মিডিয়া কে দু পয়সা প্রেসকে ভেতরে ডাকে, সরা প্রেসকে এখান থেকে। মিডিয়া কে দু পয়সা প্রেসকে ভেতরে ডাকে, সরা প্রেসকে এখান থেকে।
উনি প্রেসকে বলেছিলেন দু পয়সার প্রেস, মানে মিডিয়া, মানে সাংবাদিক, দু পয়সার, ছড়াও এখান থেকে, দু পয়সার সাংবাদিক, তাই না? পয়সা তো আপনাদের প্রচুর, আপনার তো আপনাকে লোক ওই গিফট দেবার লোকেরও অভাব নেই, অনেক কিছু নিয়েছেন। এখন তো যখনই সেন্ট্রাল এজেন্সি ডাকছে আপনি তা যাচ্ছেন না, কি যে করেছেন কে জানে, কত টাকা লুটপাট হয়েছে, কি সব ব্যাপার স্যাপার, কি প্রশ্ন, আবার পার্লামেন্টে প্রশ্নের জন্য বিনিময় অর্থ নাকি নিয়েছেন বলেও সেই খবর সামনে এসছে। ফলে জানি না আলটিমেটলি কি হয়ে রয়েছে আপনার, কিন্তু আপনি মিডিয়াকে দু পয়সার মিডিয়া বলেছিলেন, দু পয়সার প্রেস বলেছিলেন, সাংবাদিকদেরকে দু পয়সার প্রেস বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। আপনার বা আপনাদের প্রচুর পয়সা সেটা আমরাও জানি, কিন্তু আপনি এরকম করেছিলেন। আমি মহুয়ার উদ্দেশ্যে কথাটা বললাম। যখন এত কথা বলেছিলেন, যান না একটু সেন্ট্রাল এজেন্সি ডাকছে, মুখোমুখি হয়ে পরিষ্কার করে আসুন না যে আপনার বিরুদ্ধে যে টাকা পয়সা নেওয়ার যে অভিযোগটা উঠেছে সেগুলো ঠিক নয়, একটু যান না, কেন যাচ্ছেন না? কালকে তলব করা হয়েছিল, কেন যাননি? আবার অহংকার দেখাচ্ছেন, কি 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 মানে এ দেখাচ্ছেন ঔদ্ধত্য, সব ঔদ্ধত্য ছুটে যাবে। এরকম বহু মানুষের ঔদ্ধত্য ছুটে গেছে। দিল্লির মুখ্যমন্ত্রী যেখানে অ্যারেস্ট হতে পারেন, আপনারাও আশা করি যদি আপনি এইভাবে এড়িয়ে যান, তদন্তে সহযোগিতা না করেন, আপনাকে ওই গারদে ঢুকতে হবে। তো এটা হলো মহুয়ার কথা। কিন্তু মহুয়া কি বলেছিলেন দর্শক? দু পয়সার প্রেস। এখানেও মানে উনিও প্রেসকে তুচ্ছ তাচ্ছিল্য করে যান। মানে এরা সবাই প্রশ্ন করলে মুশকিল, কিছু দেখালে মিডিয়া কিছু দেখায় সেগুলো মুশকিল, মানে এই আর কি। যদি শুধু তেল মারা খবর করে, তাদের হয়ে খবর করে, তাহলে ঠিক আছে, এটাই হচ্ছে আসল মিডিয়া, বিজ্ঞাপনও দেওয়া যায়। যখনই পাল্টা প্রশ্ন, কিছু অপ্রীতিকর প্রশ্ন এসে যাবে, তখনই কিন্তু মুশকিল, একেবারে উল্টো পাল্টা কথা। এটা গেল মহুয়ার কথা দর্শক। এবার আপনাদেরকে শোনাই অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জিকে যখন প্রশ্ন করা হয়েছিল, যখন ইডির অফিস থেকে বেরিয়েছিলেন, এটাও কিছুদিন আগের, তাকে যখন অন্য সব বিষয়ে প্রশ্ন করা হচ্ছিল, তখন নিজেকে সাফাই দেওয়ার জন্য কিভাবে অন্য প্রসঙ্গ টেনে শুভেন্দু অধিকারীদের নাম টেনে আর টেনে কিভাবে ডাইভার্ট করার চেষ্টা করেছিলেন, আমি দর্শক একটা বক্তব্য পুরনো আপনাদেরকে শোনাই। মানে কোনো প্রশ্ন করবেন, দেখবেন এই রাজ্যের কোনো প্রশ্ন করবেন, ওনারা সব পুরো ভারত ভ্রমণ শুরু করে দেবেন, ওই রাজ্যে এই হয়েছে, ইউপিতে ওই হয়েছে, গুজরাটে এই হয়েছে, সেই হয়েছে বলে একেবারে নিজেদের নিজেদের যে বিষয়গুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা পলিসি। তো যখন উনি ইডির দপ্তর থেকে বেরিয়েছিলেন, এটা অনেকদিন আগের, তখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল। তো সেই সময় শুভেন্দুর টাকা নেওয়া, অমক নেওয়া, তমক নেওয়া বলে কিভাবে বলে মিডিয়াকে ইনিও কার্যত ধমকে ছিলেন। দর্শক ভালো করে শুনবেন, তারপর তো ওনার কথাটা তো ব্যাখ্যাতে আসবো অন্য কথাতে, উনি কত ন্যায় নীতিবান সেটা নিয়ে আলোচনা করবোই। দর্শক আগে শুরু।
আমি তো এইটুকু জিজ্ঞেস করছি, তুমি শুভেন্দু অধিকারীকে টাকা নিতে দেখেছো? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? ফুটেজ দেখা গেছে, তুমি দেখেছো তো? নিজে বলছো দেখেছো। কেন ইডি সিবিআই ইনকোয়ারি কি সিবিআই তৃণমূলের আন্ডারে? হাইকোর্ট যখন দিয়েছিল,
যখন টাকা নিয়েছিল তখন তো তৃণমূলে ছিল,
যখন তৃণমূলে ছিল 2017 সালে হাইকোর্ট অর্ডার দিয়েছিল সিবিআই এনকোয়ারি হবে। সিবিআইটা তৃণমূল চালায়? সিবিআইটা তৃণমূল চালায়?
আপনারা দলের থেকে ব্যবস্থা নেননি কেন সেই সময়?
সিবিআইটা তৃণমূল চালায়? আমি সেটা জিজ্ঞেস করছি। আর এফআইআর নেম অ্যাকিউজড, যেটা বিজেপি চালিয়ে বড় বড় করে বিজেপির দপ্তর থেকে সিদ্ধার্থনাথ সিং দেখিয়েছিল, তাকে যে বিজেপি নিল, বিজেপিকে প্রশ্ন করেছেন যে আপনারা নিয়েছেন কেন? করেছেন? সারদা স্টিং অপারেশনটা কে দেখিয়েছিল, তৃণমূল না বিজেপি? বিজেপি যখন দেখিয়েছিল, যখন অমিত শাহর পদলেহন করে হাঁটুতে হাত দিয়ে পায়ে হাত দিয়ে বিজেপি জয়েন করলো, তখন আপনি অমিত শাহকে জিজ্ঞেস করেছিলেন যে এফআইআর নেম অ্যাকিউজকে আপনি বিজেপিতে নিলেন কেন? আপনার ক্ষমতা নেই, আপনার মেরুদণ্ড নেই, আপনার সিদ্ধারা নেই।
সেই সময় তো তৃণমূলেই ছিল, আপনারা ব্যবস্থা নেননি কেন?
যখন বিজেপিতে জয়েন করলো, আমি আপনাকে কি জিজ্ঞেস করছি, আপনি জিজ্ঞেস,
কিন্তু যখন টাকা নিয়েছিল তখন তো তৃণমূলেই ছিল শুভেন্দু অধিকারী, তখন আপনারাই বা ব্যবস্থা নেননি কেন?
যখন কেস সাবজুডিস ছিল বলে ব্যবস্থা নিইনি, আর আমি তখন জেনারেল সেক্রেটারি ছিলাম না, তখন আমাকে জিজ্ঞেস করতেন, দরকার হলে আমি যদি জেনারেল সেক্রেটারি থাকতাম। আমি 2020-তে হয়েছি, আমি জেনারেল সেক্রেটারি 2021-এ হয়েছি। 2021-এর পর আপনি বলুন ব্যবস্থা নিইনি, আমি জবাব দেবো।
2021-এর পরে আপনি কি ব্যবস্থা নিয়েছেন? কি ব্যবস্থা নিয়েছেন? নারদা কেসটাকে শুধুমাত্র শুভেন্দু অধিকারীর সঙ্গে যুক্ত? শুধুমাত্র কি শুভেন্দু অধিকারীকে দেখতে পাওয়া গেছিল? সৌগত রায়কে দেখতে পাওয়া যায়নি? সেই সৌগত রায় এবারে কি করে টিকিট পান? কি ব্যবস্থা নিয়েছেন? শুধু উল্টো পাল্টা কথা না। তার আগে আমি দায়িত্বে ছিলাম না, 21-এর বাজে দায়িত্বে এসেছি, 21-এর পরে দেখুন কি করে কি করেছেন, কি করেছেন? সৌগত রায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পেরেছেন? কাকলি ঘোষ দস্তিদার, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পেরেছেন? এখনো তো তাকে প্রার্থী করেছেন আপনারা, আপনি তো দলের পদে রয়েছেন, কি করেছেন?
Disconnected.
ঠিক তো প্রশ্ন করেছিলেন যে এদিকে বলছেন যে ইডি সিবিআই দায়িত্ব, ইডি সিবিআই ওরা করবে, ওটাকে আমরা চালাই, কিন্তু দলগত ভাবে ব্যবস্থা নিয়ে নেননি কেন?
Connected.
কেস নাকি সাব জুডিস ছিল, তো এখনো তো তাই আছে, তাহলে এখন এত কথা বলছেন কেন? এখন তাহলে এত কথা বলছেন কেন? শুভেন্দু অধিকারীর বিষয়ে যদি এত অপরাধ মানে মনে হয় আপনার, তাহলে একই ভাবে দেখা গেছে যাদেরকে, তাদের বিরুদ্ধে দলগতভাবে এখন কেন কথা বলছে, মানে ব্যবস্থা নিচ্ছেন না? বা যে কথা বলছেন, যে ধরনের কথা বলছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, সেই ধরনের কথা আপনার দলের লোকেদের বিরুদ্ধে যারা এখনো দলে রয়েছেন কেন বলছেন না? তারা অন্যদিকে চলে গেলে তবে বলবেন, বিজেপিতে চলে গেলে তবে বলবেন। আবার তাদেরকে টিকিট দিয়েছেন, শুধু কথা বলার শুধু নয়, তাদেরকে টিকিট দিয়েছেন। যদি সত্যিকারের শুভেন্দু অধিকারী এফআইআর নেম খুব অপরাধী, মারাত্মক অপরাধী হয়ে থাকেন, এই কাণ্ডে তাকে দেখতে পাওয়া গেছে বলে, তাহলে তো একই কাজের কাজই তো সৌগত রায়, কাকলি ঘোষ দস্তিদার, প্রসূন ব্যানার্জি, আরো তাদের বিরুদ্ধে কেন আপনি কেন ব্যবস্থা নেননি? এখন তো আছেন পদে, টিকিট দিয়ে দিয়েছেন, ভোটে দাঁড়াতে দিয়ে দিয়েছেন, নিশ্চয় তাহলে তার মানে আপনার চোখে অপরাধী নন ওনারা এখনো। তাহলে ওনারা হয়ে গেলেন এখনো সৎ, ওনারা অপরাধী নন, যত দোষ নন্দ ঘোষের, মানে শুভেন্দু অধিকারীর। এসব কথা খাটে, এসব মানে মানে কথা খাটে।
আর প্রশ্ন করলেই মেরুদণ্ড সোজা নেই, অমুক নেই তমক নেই বলে সাংবাদিকদেরকে উপরে হুজ্জুতি করছেন, তাই না? উল্টোপাল্টা কথা বলে দিচ্ছেন, তাই না? মানে কোনো প্রশ্ন করবেন দর্শক, দেখবেন সেই শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, এমন একটা ইস্যুতে তারা কথা বলছেন যাতে মানে যেটা নিয়ে তাদের কথা বলাটাই উচিত নয়, যেটা নিয়ে তাদের কথা বলাটাই উচিত নয়, কারণ তার দলে এখন ওই রকম লোক প্রচুর রয়েছেন। তারা থাকতে পারলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এত কথা কিসের? আগে তো নিজের দলের ওইসব লোকজনদেরকে ঘাড় ধরে বের করুন, তারপর তো কথা বলবেন। সেই সাহস তো নেই বা সেটা প্রয়োজন মনে করেননি, তাহলে শুভেন্দুর বিরুদ্ধে কেন কথা? তাহলে অপরাধটা অ্যাকচুয়ালি কি, পেছনের রহস্যটা কি? যদি এখন আবার অনেক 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 সব প্রশ্ন তৈরি হয়েছে যে যে স্ট্রিং অপারেশনটা করা হয়েছিল, যদি উনি সারদা স্ট্রিং বলে ফেলেছেন, নারদা হবে, তো যে স্ট্রিং অপারেশনটা করা হয়েছে ম্যাথিউ স্যামুয়েলকে দিয়ে, এর পেছনে নাকি একটা বিরাট রহস্য ছিল, এর পেছনে নাকি একটা বিরাট ষড়যন্ত্র ছিল, এবং ষড়যন্ত্রের মানে পেছনে ভাইপোর নামটা কিন্তু উঠে এসছে, দর্শক নিশ্চয়ই আপনারা জানেন। এবং ম্যাথিউ স্যামুয়েলকে আবার তলব করেছে সেন্ট্রাল এজেন্সি, এটাও আপনারা জানেন। ফলে এটার পেছনে কি চক্রান্ত ছিল, কে কার রাস্তা ফাঁকা করার জন্য কিছু লোককে বলি করার চেষ্টা করেছিলেন, এটা একটা প্রশ্নের আমাদের মধ্যে রয়েছে সেই প্রশ্ন, এবং অনেকেই সেই প্রশ্ন তুলছেন। তার দলে এখন যারা রয়েছেন তারাও এই ধরনের কথা বলার চেষ্টা করেন, আর শুভেন্দু অধিকারী তারাও এরকম কথা, তিনিও এরকম কথা বলছেন, আরো অনেকে এই কথাগুলো বলছেন। ফলে সেটা আমরা পরবর্তীকালে বুঝতে পারবো যে পেছনে অ্যাকচুয়াল রহস্যটা কি। কিন্তু এই হচ্ছেন অভিষেক ব্যানার্জি, এনাকেও প্রশ্ন করলে ওই মেরুদণ্ড সোজা নেই, অমুক নেই তমক নেই বলে সাংবাদিকদেরকে এইভাবে ঝাড়বেন, হুজ্জুতি করবেন। আরো এদিন আরো অনেক কিছু, আরো একজনকে এরকম কথা বলেছিলেন। তো এই তো হচ্ছে তৃণমূল কংগ্রেসের সব মানে নিচু থেকে উপরতলার নেতা। এখানেই শেষ নয়, এবার যাকে দিয়ে শেষ করব, যার বক্তব্যটা শুনিয়ে শেষ করব, তিনি হচ্ছেন সবার নেত্রী এনাদের, মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে দেখুন, তাকে যখন প্রশ্ন করা হয়েছিল কলকাতার টাউন হলে একটি টেলিভিশন চ্যানেলে যখন প্রোগ্রাম চলছিল, সেই সময় উনি কিভাবে মানে শো ছেড়ে ছিটকে চলে গিয়েছিলেন এবং প্রশ্নকর্তাকে মাওয়িস্ট বলে আর বলে তার বলে মানে এসব বলে কিভাবে তাকে দেখে দিয়ে চলে গেছিলেন, সেটাও একেবারে রেকর্ড হয়ে রয়েছে দর্শক। এবং সেটা নিয়েও আর একটা কথা বলতে হয়, যার শোতে এইরকম হয়েছিল তিনি আবার এখন সেই তৃণমূল কংগ্রেসেরই রাজ্যসভার এমপি হয়ে গেছেন, সাগরিকা ঘোষ। দর্শক শুনুন কি হয়েছিল সেই দিন।
I'm not a Maoist. I'm not a Maoist, first to clarify, and also about the fact that you just mentioned that you're not a feminist but a humanist in the first go, and that you're not born with a golden spoon, and that's the reason why we all admire you for being an activist first rather than a politician. So my question is that, do you think how these recent women safety cases are being, women cases are being, crime cases are being dealt with, is it dealt in a right way?
There's another question on the same topic from Tanya Bhardwaj.
Ma'am, I'm from Presidency College, and you just spoke about goons and how you don't support them.
Well, ma'am, the conduct of certain people like Mr.
What is this?
Madan Mitra and Arabul Islam, they have left a bad taste in the mouth for most of us. And coming from, the whole incident on the bypass where his car was stopped and he misbehaved with the police, then moving on to, his comments after the rape case.
বলো। Park Street rape case. কিছু না, বাজে কথা।
And after, very recently Arabul Islam's conduct in the college meeting, it has disturbed us, and people in power should be acting in a more responsible way, ma'am.
This is a CPM cadres, I am telling you. They are asking why I should not clarify this. I must tell you, you are a CPM cadre. This question, no. This team, you only 50% here. Out of 50%, you tell me who are asking the question. There are so many things.
These are...
No, there are so many things. These are the three issues. CPM and Maoist, they are working together. And this is only the three issues.
Mm-hmm.
Now, Park Street issue, charge sheet has been issued. Charge sheet has been issued. And you will appreciate that,
Okay, I think that's a good point to put to them. The charge sheet has been issued.
no, this is wrong. National level, you are giving support to Maoist. They are the Maoist cadre, I am telling you.
We're coming to them. We're coming to them with lots of other issues.
We have lakhs of cadres. This is wrong. I am not. I cannot reply the CPM question. This is a planted story.
Okay. Okay. There's a gentleman there.
What is this nonsense is going on?
The gentleman there in the blue shirt.
Some Maoist students are here. They are the Maoist students. I can, even you can ask their all the details. I am sure they are asking the Maoist question and the CPM question. They are the CPM cadres. I am not going to give any reply to CPM cadres.
Okay, can we?
I will give reply to common people.
Man,
I'm a common student.
Yes, ma'am.
No, this is not. That girl, sorry to say, you belong to
go ahead.
You have no idea what is going on.
CPM union even. SFI cadres you are. I told you.
Didi, these are university students.
So what? University, there are so many universities. They have collected only selected. They have selected only from Maoist organization. No, I am sorry. I cannot say.
No, Didi, okay.
No, I cannot say.
This is, no.
I have a prestige. No, I am not.
Okay. Okay, this is a different, no, Didi.
I cannot sit with the Maoist. I hate them. I cannot sit with the Maoist.
Didn't she know that she was going to be asked uncomfortable questions?
If the head of a state behaves that way, then how do we expect local TMC people to behave?
I've come back after 20 years to the state to try and do some work here. Well, I'm going back.
দর্শক, এই হচ্ছেন এই দলটার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আচরণ এটা আরেকটু পুরনো। তো যদি একজন বললেন শেষে যে যদি যিনি হেড যদি এইরকম তার ব্যবহার হয়, তাহলে যারা নিচে রয়েছেন তারা তাহলে কি ধরনের করবেন? এবার নিচে তলায় যারা রয়েছেন তৃণমূল কংগ্রেসের, তারাও এরকম মিসবিহেভ করছেন মিডিয়ার সঙ্গে, যাচ্ছে তাই। দেখেননি উদয়ন গুহ কি বলেছেন কি করেছেন, আমি দেখালে আরো অনেক কিছু দেখাতে হয়, অনেক ঘটনা ঘটছে আমাদের গোটা রাজ্য জুড়ে, মিডিয়ার সঙ্গে কিরকম মিসবিহেভ করা হচ্ছে, আমি তো দেখাতে গেলে শেষ হবে না। আমার কাছে আরো অনেক সব ফুটেজ রয়েছে, আমি কয়েকটা দেখালাম, পাঁচটা মোট মনে হয় দেখালাম, হ্যাঁ পাঁচটা। তো এই হচ্ছে রাজ্যের মিডিয়ার উপরে শাসক দলের ব্যবহার, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত, আমি টপ লেভেল পর্যন্ত আপনাদেরকে দেখালাম।
কিন্তু অদ্ভুত লাগে এই যে প্রোগ্রামটা হয়েছিল, যিনি সঞ্চালিকার দায়িত্বে ছিলেন সাগরিকা ঘোষ, তখন এই মিডিয়াতে ছিলেন CNN IBN, সেই সাগরিকা ঘোষ তৃণমূল কংগ্রেসের টিকিটেই রাজ্যসভার এমপি হয়ে গেছেন। এটা বলবো মিডিয়া জগতের কাছে খুবই দুর্ভাগ্যের, দুর্ভাগ্যের। এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। যিনি পাশে বসে রয়েছেন দর্শক দেখুন, এখন বর্তমানে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার এমপি। দর্শক কি বলবেন, যা সব দেখলেন শুনলেন, সৌগত রায়ের সম্পর্কেও আপনারা দেখলেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.